বন্ধুরা, আগের দিন কুদরি গাছে দেখিয়েছিলাম, একটাও কুদরি ছিল না। এই দেখো দু তিন দিনের মধ্যে আবার কিরকম কুদরি হয়েছে। আজকে কুদরি হারভেস্টিং দেখাবো। দেখছো কত লম্বা লম্বা কুদরি হয়েছে, একদম পুরো পটলের মতন। এই কুদরির যাত্রা খুব ভালো। এটা আমার মা এনে দিয়েছিল, আন্দামানে গেছিলো বেড়াতে, সেখান থেকে একটা ছোট্ট একটা ডাল এনে দিয়েছিল, সেইটা আমি পুঁতেছি, সেইটার থেকেই হয়েছে। আর মাঝে মাঝে রিপোর্ট করতে হয়, কিন্তু আমি আর সেসব কিছু করিনি। এই বছর ভাবছি করে দেব। এই একবারই ওই হয়ে যায়, তারপরে এই শীত আসলে একটু কম হয়, শীত আসলে সে তখন আমি কেটে দিই, পুরো ডালগুলো কেটে দিলে শিকড়টা থাকে, তার থেকে পরে আবার একটু ফেব্রুয়ারি মাসের দিকে আবার ডালপালা গজিয়ে হয়। পুরো ফেব্রুয়ারি মাস থেকে পুরো একদম শীতের আগ পর্যন্ত ওই মাঝে মাঝে হয়, আবার একটু বন্ধ হয়ে যায়, কদিন হয় না, আবার হয়, মানে রেস্ট নিয়ে প্রচুর হয়। আর এই কুদরিটা খুবই ভালো, খেতেও টেস্ট প্রচুর, আর উপকারও আছে অনেক। হুম আর একটা ছোট একটা টবে কটা বরবটি গাছ লাগিয়েছিলাম, তার কটা বরবটিও হয়েছে, ভালোই সবজি হয়েছে এবার। বরবটি হয়েছে, করলা হয়েছে, তারপরে চাল কুমড়ো গাছে চাল কুমড়ো হয়েছে। বরবটি অল্প কটা হয়েছে একটা গাছে। এই দেখো করলা, দেখেছো? করলা গাছটা তেমন ভালো হয়নি, করলা হয়েছে, দুটো করলা পেলাম। একটা শশা একটু বুড়ো হয়ে গেছে, তোলা হয়নি, আমরা দেখতেই পাইনি, তার জন্য বুড়ো হয়ে গেছে শশাটা। এইবার দেখো চাল কুমড়ো তুলতেই পারছি না, দেখো। হুম, দেখছো অনেকগুলো চাল কুমড়ো হয়েছে এই গাছে। এই দেখো চাল কুমড়ো, দেখো এটা দেশি চাল কুমড়ো, সাইজে ছোট হয়েছে। হুম, দেশি বলে ছোট সাইজ। আর এই যে আরও কটা কুদরি আছে, এই কটাও তুলে নেব। এই যে দেখেছ কত সুন্দর হয়েছে। তোমরা কুদরি গাছ লাগাবে, একবার লাগিয়ে দিলে কুদরি গাছের আর তেমন কোনো কিছু নেই। এইবার মাঝে মাঝে গোড়াটাকে একটু খুসলে ইয়ে দিতে হয়, সার দিতে হয়, একটু মিক্সার দিতে হয়, আর মাঝে মাঝে খোল পচা দিতে হয়, আর কিছু তেমন করতে হয় না। কিন্তু দেখতে হবে গোড়ায় যাতে জল না জমে, গোড়ায় জল জমলে তাহলে ক্ষতি, গাছের শিকড়টা পচে যাবে। এই দেখো আর একটা চাল কুমড়ো পেয়ে গেলাম, আজকে অনেক কিছুই হলো। এই দেখো পেঁপে গাছে কত পেঁপে হয়েছে, দেখো দুটো পেঁপেও তুলে নেব। দেখো দেখছো, দুটো পেঁপে তুলে নেবো। আজকে আমাদের ভালোই হলো সবজি, মোটামুটি এখন ভালোই হারভেস্ট হচ্ছে, বর্ষা আছে। এই দেখো, দেখেছো কত বড় সাইজের পেঁপে হয়েছে, ভালোই পেঁপে হয়েছে গাছটায়। এই গাছে একটা বেগুন হয়েছে, বেগুনটাকে ও তুলে নেব, বেগুনটাও তুলে নিলাম। আর এইবার এই দেখো টক পাতা, তোমরা কীভাবে চেনো জানি না, আমরা এটাকে টক পাতা বলি। এর এর ফল হয়, লাল লাল ফল হয়, সেই ফলগুলো দিয়েও চাটনি খাওয়া যায়। শীতে এর ফলগুলো হবে, এখন আমরা এর পাতাগুলো খাই, পাতাগুলো টক লাগে আমাদেরকে, আমাদের খেতে খুব মানে ভালো লাগে, তাই জন্যই লাগিয়েছি এই টক পাতা। এই দেখো টক পাতাটা দারুণ টেস্ট হয়, খেতে ভালো লাগে। যেরকম টক পালং হয় ঠিক সেই রকম টাইপেরই এগুলো, এই পাতাগুলো দিয়েও সেই রকমই টক হয় পালং শাকের মতন। এটা একটা অন্যরকম টেস্ট। এটাকে অনেকে মেস্তা শাকও বলে, কিন্তু আমরা এগুলো একটু টক পাতাই বলি, এর আসল কী নাম তা জানি না, টক পাতা বলেই চিনি, এটাই বলেই লাগিয়েছি। এটাও কিছুটা তুলে নেব। দেখো কত বড় গাছ হয়েছে, দেখো, দেখেছ? এই দেখো কত সবজি হয়েছে, বুঝেছ? অনেক সবজি হলো।